তাহলে
হরি
নদিয়া ছাড়িয়া গেল, দীক্ষা শিক্ষা মন্ত্র নিয়ে মনে মনে চিন্তা করলেন মহাপ্রভু, আমি তো এসেছি জীবের উদ্ধারের জন্য, তো এই কলিযুগে আমি তো আর ঘরে বসে থাকতে চাই না। আমি সত্য যুগে, আহা আন হইও না, আমরা সত্য যুগে আমি নারায়ণ রূপে অবতীর্ণ হয়েছিলাম ধরায় ধরায়। আমি ত্রেতা যুগে রাজার ঘরে জন্ম নিয়ে হয়েছিলাম রামচন্দ্র। বিমাতা কৈকেয়ীর কারণে আমি 14 বৎসর বনবাস কাটিয়ে দিলাম। না না না, দ্বাপর যুগে জন্ম যত কষ্টেরই হোক না কেন, কংসের আগারে, কংস কারাগারে, কারাগার, কার কারাগার? কংসের কারাগার মানে জেলখানা, তাই না? কারাগার মানে জেলখানা। ওই কারাগার, কারাগার,
হরি বল, হরি বল।
কার কার আগার। কার আগে? কংসের সামনে। হরে কৃষ্ণ। কংসের কার আগার? কার আগার মানে কংসের সামনে। হ্যাঁ, আমার জন্ম হলো, আমি অবতার হলাম। এবার মনে মনে চিন্তা করলাম, একটা ঘন্টা তোমরা একটু সহ্য করো। সবই ঠিক আছে, কিন্তু তোমাদের এই উটুস পাটুস উটুস পাটুসের কারণে, হ্যাঁ, আমি তো কথা ঠিক রাখতে পারি।